এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। কি সুন্দর, অপরূপ সৌন্দর্য 4 লেনের এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কটি। আপনারা দেখতে থাকুন কত সুন্দর, চারিদিকে গাছপালা, মাঝখানে রয়েছে সারি সারি ফুলের গাছ, কত সুন্দর যে ফুল ফুটেছে। আসলে এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কটি দেখতে খুবই সুন্দর। প্রিয় বন্ধুরা, আপনারা দেখুন এই যে কত সৌন্দর্য এই মহাসড়কটি। এটি কিছুদিন পরেই, অর্থাৎ এটি 8 লেনে করা হবে। বর্তমানে রয়েছে 4 লেনে মহাসড়কটি, 8 লাইন করা হবে। এই মহাসড়কের বুক চিরে যেই রূপের পর সাজিয়ে বসেছে সবুজ এই প্রকৃতি, আসলে খুব সুন্দর। যারা এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ব্যবহার করেন তারা আসলে দেখা যায় গাড়ি থেকে যখন আসি আসলে সুন্দর লাগে, সেই জন্য ভিডিওটি করা। এটি যখন আরও বর্ষা আসবে, এখন তো এখন খুব গরম এখানে, যখন বর্ষা আসবে তখন এই গাছগুলো আরও খুব সুন্দর ফুল ফুটবে। এখনও খুব সুন্দর, অর্থাৎ আরও ফুল ফুটবে, হয়তো আরও গাছ নিচে যেগুলো আছে এগুলা চারিদিকে ফুল যখন আরও বেশি করে ফুটবে আরও সৌন্দর্য এটা বৃদ্ধি পাবে। অর্থাৎ রাতের বেলায় যখন এই গাড়ি চালিয়ে, অর্থাৎ গাড়িতে যারা থাকেন আর কি, অর্থাৎ যখন গাড়ির লাইট পড়ে এই ফুল গাছের উপর, তখন ফুলগুলা আরও সৌন্দর্য বাড়িয়ে দেয়। অর্থাৎ যখন এই গাড়ির আলো, অর্থাৎ লাইটের যে আলো পড়ে, আলো পড়ার সাথে সাথে এটা সৌন্দর্যটা আরও বৃদ্ধি পায়। তো আমরা দেখি অনেক সময় মানুষ গাড়ি থেকে ভিডিও করে, কেউ ছবি তোলে, খুব সৌন্দর্য। আসলে যখন দিনের থেকে রাতের বেলায় কিন্তু সৌন্দর্য আরও এই বৃদ্ধি পায়, যেহেতু এই গাড়ির আলোর মধ্যেই দেখতে খুব চমৎকার সুন্দর আমি দেখেছি। সেই জন্য আসলে আজকে আমি দিনের বেলায় ভিডিওটা করছি, তারপরেও খুব সুন্দর। আপনারা দেখুন কত সুন্দর এই যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। আমি চট্টগ্রামের দিকে যাচ্ছি, অর্থাৎ চট্টগ্রাম শহরের দিকে যাচ্ছি। এই ভিডিওটি আমি করছি, অর্থাৎ আমি সীতাকুণ্ড থেকে আসছি, আসার পথে এটা করা হচ্ছে। অর্থাৎ সীতাকুণ্ড থেকে এই সিটি গেট পর্যন্ত, অর্থাৎ সিটি গেটের আগেই এই পর্যন্ত আমি যাব। তো আমি বামে ঢুকবো, লিঙ্ক রোড দিয়ে যাব। তো আমি এই সীতাকুণ্ড থেকে আসার পথে এই ভিডিওটি করছি। আপনারা দেখতে থাকুন দুই পাশে কত চমৎকার যখন 8 লেনে করা হবে রাস্তাটি, তখন এটি এই আরও সৌন্দর্য বৃদ্ধি পাবে। তো সবাই এই যে ফুলের যেই অর্থাৎ গাছগুলো লাগানো হয়েছে সারি সারিভাবে, সেটি যেন 8 লাইন করার পরও এটা যদি এই রাখা হয় এবং যদি আরও কিছু এই মাঝে মাঝে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মানে ফুলের গাছ খুবই কম, যেখানে খালি জায়গা রয়েছে সেটিতে যদি সারি সারি করে এইভাবে যদি ফুলের বাগান করে দেওয়া হয়, আসলে খুব সৌন্দর্য, এটা দেখতে খুব চমৎকার। তো সবার প্রত্যাশা এই যে ফুলের বাগানটা যেন এই থাকে, এটা একটা সৌন্দর্যতা যেন থাকতে থাকে, এমনটা প্রত্যাশা সবার। তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে থাকবেন, লাইক কমেন্ট করে জানাবেন এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।